Welcome friends, Sourav. তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং Khadaan, এখানে ভিলেন হিসেবে আমরা যিশু সেনগুপ্তকে দেখতে পাবো। এটা অনেক আগের একটা আপডেট, তার কিন্তু একটা পোস্টার বেরিয়েছিল। তো এবার কিন্তু নতুন একটা আপডেট, যেটা হলো যে দেবদার আপকামিং মুভি Khadaan, যেটা বিগ বাজেটে দেবদা প্ল্যান করতেছে এই প্যান ইন্ডিয়ান রিলিজ করার জন্য। তো দেবদা নিয়ে ব্যস্ত আছে। তো এর মধ্যে নতুন একটা আপডেট করছে যে Khadaan বলিউডের বড় একজন ভিলেন থাকবে এবং খাদানে আমরা ভিলেন হিসেবে দেখতে পাবো। কে এই বলিউডের ভিলেন যে কিনা খাদানে ভিলেন হিসেবে কাজ করবে? তো বলিউডের যদি কোনো বড় অভিনেতাকে এখানে কাস্ট করা হয় এবং ভিলেন হিসেবে খাদানে কাজ করে, কিন্তু বিশাল বড় একটা রেকর্ড যাবে। Khadaan যদি প্যান ইন্ডিয়া ভাবে আসে, তো বলছি যেহেতু এটা একটা বড় বিগ বাজেট কমার্শিয়াল মুভি এবং যেখানে দেবদা দেবদাকে আমরা অ্যাকশন রূপে ফিরে পাবো, তো ব্যাপারটা বুঝতে পারতেছেন যে এটা কোন লেভেলে যাবে। এমনিতে খাদানের হাইপটা কিন্তু প্রচুর। সেখানে বলিউডের একজন ভিলেন, যার নাম উঠে আসতেছে, এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে সুনীল শেট্টি। তো সুনীল শেট্টি তিনি কিনা থাকবেন খাদানে ভিলেন হিসেবে। তো একটা জিনিস নোটিস করলে পারবেন, সেটা হলো ইনস্টাগ্রামে দেবদা কিন্তু সুনীল শেট্টিকে ফলো করে রাখছে। এর কারণটা আমি কোনো শিওর না, যদিও অফিসিয়ালভাবে কোনো আপডেট উঠে আসে নাই বা অফিসিয়ালভাবে কোনো কিছু বলা হয়নি, কিন্তু তারপরেও আসলে দেবদা কাউকে ফলো করে রাখে না, সেটা ইনস্টাগ্রাম, টুইটার কিংবা ফেসবুক, তার সোশ্যাল মিডিয়া আছে, কিন্তু সুনীল শেট্টিকে ফলো করে রাখছে। এর অবশ্যই কোনো রিজন আছে। যদিও দেবদা এখন নিয়ে ব্যস্ত, কিন্তু তার মধ্যেও তিনি কিন্তু কথাবার্তা চালিয়ে যাচ্ছেন এবং ভোটের পরে কিন্তু খাদানের শুটিং হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। বিশাল বড় একটা আপডেট। আর এটা যদি হয় তাহলে খেলাটা কিন্তু অন্য লেভেলের হবে। আমরা জানি যে যিশু সেনগুপ্ত তিনি থাকবেন খাদানে ভিলেন হিসেবে। বনির থাকা কথা কথা ছিল, যদিও বনি এই মুভি থেকে সরে গেছে। তো এবার আসলে খেলাটা অন্য লেভেলের হবে, কারণ আমরা জানি যে শাকিব খান তিনি অপার বাংলার একজন সুপারস্টার, তিনি কিন্তু প্যান ইন্ডিয়ান মুভি নিয়ে আসতেছে, বলিউডের হিরোইনকে কাস্ট করতেছে হিরোইন হিসেবে। তো আসলে দেবদা সবসময় কিন্তু মানে বড় কিছু করার চিন্তা ভাবনা করে, এটা আমরা প্রত্যেকেই জানি যে বলিউডের সিঙ্গার কিংবা বলিউডের মানে এই সমস্ত কিছু আপডেট সবসময় থাকে। তো এটা বিশাল বড় একটা আপডেট, আর এটা যদি হয় তাহলে কিন্তু একদম ধামাকা হয়ে যাবে। বাইরে বৃষ্টি পড়তেছে, একটু সাউন্ডের সমস্যা হতে পারে, যদিও আমি মাইক্রোফোন ইউজ করতেছি না, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। তো এটা আজকের বিশাল বড় আপডেট যে দেবদার আপকামিং মুভি Khadaan, যেটা বিগ বাজেট কমার্শিয়াল মুভি, এই মুভিটাতে আমরা সুনীল শেট্টিকে ভিলেন হিসেবে দেখতে পারি। এখন পর্যন্ত মানে দেবদার ইনস্টাগ্রামে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন দেবদা কিন্তু ফলো করে রাখছে। হয়তো বা সামনেতে অ্যানাউন্সমেন্ট আসতেই পারে, যে কোনো মানে অসম্ভব না। দেবদা সবসময় অনেক বড় বড় করে দেখি এবং প্যান ইন্ডিয়ান ভাবে এই মুভিটি আসার একটা বড় প্ল্যান করছে, এটা হলে জমে যাবে, জাস্ট জমে। তো আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। সুনীল শেট্টিকে ভিলেন হিসেবে খাদানে কে কে দেখতে চায় অবশ্যই কমেন্ট জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব। ধন্যবাদ।